সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দর্শক, আশানগর সেরা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন আমরা এখন মূলত পাতাকপির চারা সেল করতেছি। পাতাকপির চারা আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আপনারা যারা পাতাকপির চারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং পাতাকপি লাগিয়ে আপনারা এই বর্তমান পরিস্থিতিতে সবজির প্রচুর দাম হবে, এই পরিস্থিতিতে আপনারা পাতাকপি চাষ করতে পারেন। দর্শক, আমাদের কাছে মূলত হিউজ পরিমাণ পাতাকপির চারা আছে। আপনারা যারা পাতাকপির চারা নিতে চাচ্ছেন ইমার্জেন্সি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যাদের দু একদিন পরে লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে চারাটা অর্ডারটা কনফার্ম করলে আমরা চারাগুলো বিক্রি করব না, কারণ আমাদের চারাও খুব তাড়াতাড়ি সেল হইতেছে। দর্শক, চারা প্রায় দেওয়ার মতো হয়ে গেছে, কৃষকের জমিতে লাগানোর উপযোগী। তো আপনারা যারা চাইতেছেন জমিতে পাতাকপি লাগাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আপনারা চারাগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে চারাগুলো তোলার মতো হয়েছে কিনা। একটা তুলে দেখাই। দর্শক দেখেন, এই যে। তো দর্শক, আপনারা যারা ভাবতেছেন পাতাকপি লাগাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং চারাগুলো খুব জলদি সংগ্রহ করুন। দর্শক, এছাড়াও আমাদের কাছে আপনারা পাচ্ছেন ফুলকপির চারা। আপনারা যারা ভাবতেছেন ফুলকপি লাগাবো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাবে সর্বোচ্চ মানের বীজের চারা দেওয়ার চেষ্টা করি আমরা সব সময়, তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের হাবে টমেটোর চারা মজুদ আছে এবং কি ঝালের চারা মজুদ আছে। ঝালের চারা মূলত আমি আপনাদের গত ভিডিওতে বলছিলাম, আমাদের ঝালের চারা ছিল প্রায় 5000 মতো, সেটা আর 1000 মতো আছে। আপনারা যারা ঝালের চারা নিতে চাচ্ছেন, এবং আমাদের ছোটো ঝালের চারাও আছে, সেগুলা বড় হইতেছে। আপনারা যারা চাইতেছেন কিছুদিন পর হাইব্রিড মরিচ লাগাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।